জাহিদ ভাই, একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে আপনি গুজবের কথা বললেন, সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পারছে সংবাদ পরিবেশন করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তথ্য ছড়াচ্ছে।
আপনি বলেছেন যে
খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা, উনি কি ওইখান থেকে কি উন্নতির দিকে গেছেন বা বিদেশে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন তার আছে কিনা একটু পরিষ্কার করবেন।
আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদ ওনার স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে ব্রিফ করবেন। আর আমি ডাক্তার AZM Zahid Hossain দলের
আসসালামু আলাইকুম। এই সাংবাদিক যে প্রশ্নটা করছে ডক্টরকে, সুন্দর একটা প্রশ্ন করছে যে আপনি বলতেছেন গুজবে যাতে কান না দেয়, তা আপনারা তো এখন পর্যন্ত স্পষ্ট করতেছেন না যে খালেদা জিয়ার কি অবস্থা এখন, তার শারীরিক অবস্থার কি কন্ডিশন। এটা আমরা না জানার কারণে তো গুজব ছড়ানো হচ্ছে বা গুজবে মানুষে কান দিতেছে। আসলে কি ঘটছে বা ঘটতেছে খালেদা জিয়ার ভাগ্যে একমাত্র আল্লাহ পাকে জানে, কারণ তার সাথে এখন কাউকে দেখা সাক্ষাৎ করে দিতেছে না, তিনি এখন লাইফ সাপোর্টে আছেন এবং তারেক জিয়া আজকে দেশে ফিরতেছেন এবং এই কারণে কিন্তু এভারকেয়ার হাসপাতালের চতুর সাইড দিয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এয়ারপোর্টেও নিরাপত্তা জোরদার করা হয়েছে, যেহেতু তারেক জিয়া আজকে দেশে ফিরতেছে। তাহলে বোঝা যাইতেছে যে অবশ্যই কিছু না কিছু তো ঘটেছেই, না হলে এত নিরাপত্তা কেন বাড়ানো হইতেছে এবং এই ডাক্তার কেন স্পষ্ট করতেছে না যে তার এখন কি অবস্থা, কি কন্ডিশনে তিনি এখন আছেন, আইসিইউতে লাইফ সাপোর্টে তিনি এখন রয়েছেন। তাই তারেক জিয়া আসার পরে আসল খবর পাওয়া যাবে যে খালেদা জিয়ার সাথে কি ঘটেছিল বা কি ঘটতেছে, তার ভাগ্যে কি আছে। সবাই দোয়া করতেছে যে তিনি যেন আবারও আমাদের মাঝে ফিরে আসেন, সকল মানুষের মনের আশা। কিন্তু তারপরেও দেখেন বয়স হয়েছে, অসুখ হয়েছে, আর মৃত্যু একদিনকা সবারই গ্রহণ করতে হবে, সবাই আল্লাহটাকে চলে যেতে হবে। কিন্তু তার চলে যাওয়াটা বিএনপির জন্য এই সময়টা খুবই একটা বিপজ্জনক সংবাদ হয়ে আসবে যখনই শোনা যাবে যে খালেদা জিয়া নাই। অতি শীঘ্রই হয়তোবা বাংলার জনগণ শুনতে পারবে কঠিন একটি দুঃখের সংবাদ যে খালেদা জিয়ার আমাদের মাঝে নাই। এই জন্য সবাই শক্ত হয়ে থাকেন। এই খবরটা শোনার জন্য অনেকেই হয়তোবা ঠিক থাকতে পারবেন না, তারপর আপনাদের মেনে নিতে হবে। এখন তারেক জিয়া আসুক, আসার পরে ইনশাল্লাহ জানা যাবে কি ঘটেছিল বা কি ঘটতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।